প্রথমত আমরা একটা গরু সাদাকা প্রদান করেছি, তারপর এই গরু গোস্ত দুই ভাগ করেছি। এক ভাগ দিয়ে এই যে কোরআনের পাখি যারা এখানে দেখতেছেন প্রায় ৫ শতাধিক হবে, ৪০০ থেকে ৫০০, আমি আর সঠিক বলতে পারতেছি না, তাদেরকে খাওয়াবো। এবং এখান থেকে যেগুলো খাবার বাদ বেঁচে যাবে, অনেক খাবার বেঁচে যাবে, সেগুলো আমরা রাস্তায় গরিব মানুষদেরকে প্রদান করব। আর একটা ওই কাঁচা গোস্ত যেগুলো বেঁচেছে সেগুলো আমরা হাফ কেজি করে এটা প্যাকেটে করে আমরা গরিব রিক্সাওয়ালা, শ্রমিক, এই ধরনের মানুষ যারা আছে তাদের কাছে প্রদান করব। আমাদের মায়ের দোয়ার জন্য, সুস্থতা কামনার জন্য, ওনাকে যেন আল্লাহ পাক অতি সত্বর সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়, হাসি খুশিভাবে আমরা যেন চলতে পারি।
আমিন।